গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব ভালো আছি। আর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা একটা আর্ট এক্সিবিশন, আর মানে আর্ট অ্যান্ড ফটোগ্রাফিরও এক্সিবিশন ছিল ওটা। তো এটা হচ্ছে AURA 2024। AURA 2024টা নজরুল তীর্থতে হচ্ছিল। আমরা কিছুদিন আগে যখন নজরুল তীর্থ গিয়েছিলাম তখনই হচ্ছিল, তখন আমরা দেখেছিলাম। এটা জানুয়ারি 13 থেকে জানুয়ারি 21 অবধি নজরুল তীর্থতে হচ্ছিল। তো এখানে এটা একটা প্রেস্টিজিয়াস ফটোগ্রাফি অ্যান্ড ড্রয়িংস, মানে সমস্ত পেন্টিংসের একটা আর্ট এক্সিবিশন আর কি। এটা রেট্রো কলকাতা ম্যাগাজিন থেকে এটাকে অর্গানাইজ করা হয়েছিল। আর ভেন্যুটা ছিল নজরুল তীর্থ। প্রত্যেক দিন তো 3টে থেকে এটা হতো। আমরা একদিন লাকিলি নজরুল তীর্থ গিয়েছিলাম শ্যুট করতে। নজরুল তীর্থর ভিডিও তোমরা রিসেন্টলি দেখেছো আমার পেজে, ইউটিউব চ্যানেলে। তো সেইখানে গিয়েই আমরা জানতে পারি এই এক্সিবিশনের কথা এবং আমরা এক্সিবিশনটার মধ্যে ঢুকি। এবং সিরিয়াসলি মানে আর্ট বা এই সমস্ত ফটোগ্রাফি যে আমি প্রচণ্ড কিছু বুঝি তা তো নয়, কিন্তু চোখে দেখে খুব মানে অ্যাট্রাকটিভ লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। তাই আমরা যখন শুনলাম 3টে থেকে এটা ওপেন করবে, তখন আমরা একটু ওয়েট করে গেলাম যে এটা এখানে ঢুকবো বলে 3টে থেকে। তো এখানে সবথেকে আমার কিছু জিনিস ভীষণ ভালো লেগেছে, সেটা হলো কাজী নজরুল ইসলামের নিজস্ব হাতের লেখার কিছু প্রতিলিপি ওখানে ছিল দেওয়ালে। তোমরা আমার ভিডিওর মধ্যে যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে ওনার বিভিন্ন বয়সের বিভিন্ন এজে যে ধরনের ওনার হাতের লেখা ছিল তার কিছু প্রতিলিপি সংগ্রহ করে ওনারা ওখানে রেখেছেন এই এক্সিবিশনে। তারপর উনি প্রতিভা বসুর গানের খাতায় নিজের হাতে কিছু গানের প্রতিলিপি লিখেছেন, সেটা ওখানে রাখা ছিল। তারপর ওনার ইংরেজি হাতের লেখা সেটাও রাখা ছিল। তো ওনার অনেক কিছু দেখলাম আমি ওখানে হাতের লেখার। তো এগুলো তো মানে কি বলবো, অমূল্য জিনিস, এগুলোর তো কোনো মূল্য হয় না, যে মূল্য দিয়ে এগুলোকে নির্ধারণ করা যায় না। তো এই অমূল্য জিনিসগুলোকে নিজের চোখে দেখতে পাওয়া, এমনিতেই নজরুল তীর্থের মধ্যে নজরুলের আমি অনেক কিছু দেখেছি যেটা খুব মানে ভালো লাগছিল সত্যি কথা বলতে। তার মধ্যে এক্সিবিশনের মধ্যে ওনার এই হাতের লেখাগুলো এত দেখে আমার খুব ভালো লাগছিল। তো এগুলো বেশ বিশেষ কিছু মানে প্রেসিয়াস জিনিসপত্র ওখানে ছিল। তো অলরেডি এক্সিবিশন হয়ে গেছে, কেউ এখন আর দেখা যাবে না, কিন্তু তোমরা যারা আর্ট কালচার এগুলো নিয়ে মানে স্টাডি করো, এগুলোর প্রতি ইন্টারেস্ট রাখো, তারা এই ভিডিওটা অবশ্যই দেখো। এই ভিডিওটা তাদের অতি অবশ্যই ভালো লাগবে। এবং এক্সিবিশান যদি এখন নাও মানে শেষ হয়ে গিয়ে থাকলেও তোমরা নজরুল তীর্থে নজরুলের জীবনীটা দেখার জন্য অন্তত একবার যেও, কারণ জায়গাটায় সত্যিকারের কবি নজরুল ইসলামের অজানা অনেক তথ্য তোমরা ওখানে গিয়ে পেয়ে যাবে। তাই অবশ্যই নজরুল তীর্থে যেও একবার। আর এই এক্সিবিশনটা তো অলরেডি হয়ে গেছে, মিস করে গেছো হয়তো যারা যাওনি, কিন্তু তারা ভিডিওটা দেখো, তাহলে ভিডিওতেও অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু জানতে পারবে, ভালো লাগবে তোমাদের। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলে যেও না। প্লিজ ভিডিও দেখে বেরিয়ে যাওয়ার সময় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।
র নো।
রে নো রে রে না না আ রি না রে নো। पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत ना।